তো দুনিয়া এমন নিষ্ঠুর জায়গা, দুনিয়া কাউর জায়গা দেয় না। আপনি মনে করছেন দুনিয়া আমি চিরদিন থাকবো, দুনিয়া উপভোগ করব, দুনিয়া থেকে আপনাকে লাথি মেরে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসিরু ফিল আরদ, পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, ওই কবরস্থানের দিকে তাকিয়ে দেখো, ওই নমরুদ দুনিয়াতে এসেছিল, সে দুনিয়া থেকে বিদায় হতে চায় নাই, এরপরও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। ফেরাউন দুনিয়া থেকে বিদায় হতে চেয়েছিল না, এরপরও তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই গ্রামের দিকে আপনি তাকিয়ে দেখুন, কত শক্তিধর মানুষ ছিল দুনিয়াতে, তাদেরকে দেখার পর মানুষ থরথর করে কাঁপত, আজকে তারা দুনিয়াতে নাই। কত যুবক আজকে দুনিয়া থেকে চলে গিয়ে তারা কবরবাসী হয়ে গেছে। কত সুন্দর মহিলা যাদের পেছনে যুবকরা ঘুরে ঘুরে বেড়াতো, আজকে তারা কবরে পচে গিয়েছে, গলে গিয়েছে, চেহারা নাই, আজ তাদের চেহারাগুলো জাররা জাররা হয়ে গেছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। দুনিয়া এমন জায়গা, দুনিয়া কাউকে থাকতে দেয় না, সকলকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলে, বান্দা কি হলো তোমার, হলোটা কি? দুনিয়ার জিন্দেগিটাকে তুমি কি সুন্দর করে সাজালে, বাড়ি ঘরটা খুব সুন্দর করে তুমি মজবুত করে করলে, পালং দিয়ে, খাট দিয়ে, সোফা দিয়ে, আলমারি দিয়ে, ফ্রিজ দিয়ে, এসি দিয়ে, টাইলস মার্বেল দিয়ে ওই ঘরটা খুব সুন্দর করে তুমি সাজালে, কিন্তু তোমার মাটির নিচে যে আরেকটি ঘর আছে কবর, এই ঘরটা তো সাজালে না বান্দা। বান্দা এই ঘরটা তো সাজালে না বান্দা। দুনিয়াতে তুমি যখন ঘরের ভিতরে সও, মশাতে তোমাকে ডিস্টার্ব করবো বলে অল আউট জ্বালাও, কয়েন জ্বালাও, এরপরেও তুমি মশারি টাঙাও যেন তোমার কানের কাছে এসে মশাতে ডিস্টার্ব করতে না পারে। অথচ প্রতিদিন কবর সকলকে ডাক দেয়, আপন আপন কবর সকলকে ডাক দেয়, আনা বাইতুত তোরাব, আনা বাইতুল গোরাব, আমি পোকামাকড়ের ঘর, একাকীর ঘর, অন্ধকারের ঘর। মানুষ তুমি দুনিয়াতে মশারি টাঙিয়ে সব, অল আউট জ্বালিয়ে সব, কয়েন জ্বালিয়ে সব, মশাতে যেন ডিস্টার্ব না করতে পারে, কিন্তু কবরে তুমি কি করে ঘুমাবে? আল্লাহ বলে, বান্দা এই কবরের জন্য তো কিছু করলে না। দুনিয়ার ঘরটা এটা তো ষাট থেকে সত্তর বছর জিন্দিগি তুমি এখানে বসবাস করবে, এই ঘরের জন্য সারা জিন্দিগি তুমি লাগিয়ে দিলে, জান লাগিয়ে দিলে, অথচ যেখানে তোমাকে শত শত বছর যেখানে পড়ে থাকতে হবে যে কবর, এই ঘরটার জন্য তো কিছু করলে না বান্দা, এই ঘরটার জন্য তো কিছু করলে না। একটু চিন্তা করেন বাবা, একটু জীবনটা চেঞ্জ করি, একটু পরিবর্তন করি। সাহাবীদের জীবনের দিকে একটু তাকাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে বসে বসে কান্না করেছেন। রাসূল ডাক দিয়ে বলেন, কি হলো আবু বকর, তুমি কান্না করো কেন? আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি টেনশনে কান্না করছি। রাসূল ডাক দিয়ে বলেন, আবু বকর তোমার কিসের টেনশন আমাকে বলো। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমল করছি এই আমলের দ্বারা আমি কবরে বাঁচতে পারবো তো? আমি যে আমল করছি এই আমলের দ্বারা হাসরের দিন আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো তো? এই টেনশন যখন আমার হচ্ছে, চোখ দিয়ে আস্তে আস্তে এমনি পানি বেরিয়ে আসছে।
হযরত আবু বকর এত বড় সাহাবী, নবীর পরে যিনার স্থান, যাকে একটি জান্নাত নয় আটটি জান্নাতের দরজা আবু বকরকে welcome করবেন যে আবু বকর আপনি আমার দরজা দিয়ে আসেন, আপনি আমার দরজা দিয়ে প্রবেশ করেন। আবু বকরকে এত বড় সাহাবী হওয়ার পরে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট হওয়ার পরেও তিনি টেনশন করতেন, আহা আমার কবরে কি হবে, আমার হাসরে কি হবে। তিনি মাঝে মধ্যে বাড়ি থেকে বের হয়ে চলে যেতেন, গাছের দিকে তাকিয়ে গাছের পাতাকে ডাক দিয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজার, এ গাছ, এই গাছের পাতা আমি যদি তোমার মতো হতে পারতাম। আবু বকর তুই মানুষ কেন হলি? তুই মানুষ না হয়ে গাছের পাতা যদি হতি, পৃথিবীর পশু পাখিতে তোকে খেয়ে ফেলতো, তোর হিসাব দিতে হতো না। আবু বকর তুই মানুষ হলি, এখন তো কিয়ামতের দিন রবের সঙ্গে দাঁড়াতে হবে। আল্লাহ যদি কিয়ামতের দিন ডাক দিয়ে বলে, আবু বকর এটা কেন করেছো, এটা কেন করোনি, আমি তো সেদিন হিসাব দিতে পারবো না। আবু বকর টেন্ডেন্সি দেখেন, চিন্তা ফিকির দেখেন, এত বড় মানুষ হওয়ার পর তিনি টেনশন করছেন আমার কবর কি হবে, হাসরে কি হবে। বুকে হাত দিয়ে বলি, আমরা কয়দিন টেনশন করেছি? এ বাবা চিন্তা করি একদিন রাত্রে শুয়ে শুয়ে আপনি একটু ভাববেন যে আমি কি আমল করলাম, আজকে ফজর পড়েছি তো, জোহর পড়লাম তো, আসর পড়েছি তো, মাগরিব পড়েছি তো, মানুষের সঙ্গে কতটুকু ভালো ব্যবহার করলাম, কতটুকু দান খয়রাত করলাম, কতটুকু পিতা মাতার সাথে ভালো ব্যবহার করলাম। একটু শুয়ে শুয়ে ঠান্ডা মাথায় আপনি চিন্তা করবেন যে আমি যে আমল করলাম আজকে, এই আমলের দ্বারাই আমি কবরে বাঁচতে পারবো তো, একটু চিন্তা করবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখার পর এত বেশি ক্রন্দন করতেন, এত বেশি ক্রন্দন করতেন, সাহাবীরা বর্ণনা করেছেন হাত্তা ইয়াগুল্ল লিহিয়াতি, এত বেশি কান্না করতেন, কান্না করার কারণে তার দাড়ি মোবারকগুলো ভিজে যেত। একটু চিন্তা করেন তো, কত পরিমাণ কান্না করলে এই দাড়িগুলো ভিজতে পারে। শুনি তো আমরা আওয়াজ, কিন্তু দিমাগ তো খাটাই না। কত পরিমাণ কান্না করলে দাড়িটা ভিজতে পারে, একটু চিন্তা করেন। হযরত ওসমান গনি কবর দেখার পর তিনি এইভাবে হাউমা কান্না করতেন। সাথীরা জিজ্ঞাসা করত, ওসমান আপনি কবর দেখলে এত বেশি কান্না করেন কেন? তিনি বলতেন, তোমরা জানো না এই কবরটা হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যে পার হয়ে যাবে বাকি সব জায়গায় পার হয়ে যাবে। এই ঘাঁটিতে কেউ যদি আটকে যায় সব জায়গায় সে আটকে যাবে। এই জন্য কবর আমার বড় ভয় লাগে, এই জন্য কবর দেখলে আমার খুব কান্না আসে। হযরত ওসমান তিনিও দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এরপরেও তিনি কবর চিন্তা করেছেন। হযরত ওমর তার জীবনে লম্বা ঘটনা, তিনি একজন মানুষকে তিনি নিয়োগ দিয়েছিলেন বেতন দিয়ে, পয়সা দিয়ে, যে বন্ধু তুমি আমাকে মৃত্যুর কথা স্মরণ করে দিও, আমি যদি ভুলে যাই মাঝে মধ্যে তুমি স্মরণ করে দেবে, ওমর মরতে তোমাকে হবে, কবরে তোমাকে যাওয়া লাগবে। এক বেতন দিয়ে একটি লোক নিয়োগ দিয়েছিলেন যে ভাই তুমি আমার মৃত্যুর কথা স্মরণ করে দিও।
কি টেন্ডেন্সি, কি চিন্তা ফিকির। হযরত ওমরের জিন্দেগির একটা ছোট্ট কথা বললে সত্যি যদি আপনার কলিজা থাকে ফেটে কান্না আসবে। হযরত ওমর তিনার জীবনের শেষ জীবনে তিনি নামাজ পড়ছিলেন, ফজরের নামাজ। এক ইহুদি এসে তার পেটের ভিতরে ছুরি নিক্ষেপ করলো, বর্ষা দিয়ে ছুরি দিয়ে পেটটা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত বের হয়, কিছু পানি পান করলে এদিক এই দিক দিয়ে বের হয়ে চলে যায়, ওষুধ দিলেও পেট দিয়ে বের হয়ে যায়, খাবারও থাকে না, ওষুধও থাকে না, পানিও থাকে না। তিনাকে একটি এইভাবে চকির উপরে শুয়ে দেওয়া হলো। তিনি এইভাবে তাকিয়ে দেখছেন আর রক্ত হাতে তিনি কান্না করছেন। আশপাশে সকল সাহাবীরাও এই দৃশ্য দেখার পর সকলেই কান্না করছেন, আমিরুল মুমিনিন এই অবস্থা। তিনি নিজের সন্তানকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আমার কাছে এসো তুমি। আব্দুল্লাহকে ডাক দেওয়া হলো। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ তুমি আমাকে চকির উপর থেকে একটু নিচে নামাও, ওই মাটিতে নিচে আমাকে শোয়াও। ডাক দিয়ে বলো, পিতা কেন? বলে, তুমি আমাকে মাটির নিচে শুয়ে দাও এবং আমার এই গালটা মাটির সঙ্গে লাগিয়ে দাও, যেন আসা রব্বে আইয়ার হামানি, আমার আল্লাহ আমার রব ওপর থেকে যেন দেখে যে ওমর রক্তাক্ত অবস্থায় মাটিতে জীর্ণ শীর্ণ হয়ে মুখটা মাটিতে লাগিয়ে শুয়ে আছে, আমার রব ওপর থেকে দেখে যেন আমার পরে ময়া হয় আর আমাকে যেন মাফ করে দেয়।
আল্লাহু আকবার।
ওমর জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে তিনিও পেয়েছেন। এত বড় মানুষ হওয়ার পর রসুল বলেছেন আমার পরে কেউ রসুল হলে ওমর হতো। এত বড় মানুষ হওয়ার পর তিনি চিন্তা করছেন আল্লাহ যদি আমাকে মাফ না করে। আমাদের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কারণ আমাদের তো মরণ হবে না। আমরা এই চিন্তা ভাবনা নিয়ে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীর উম্মতকে যখন হিসাব কিতাব করবেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে হাজির করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার হাবিব, আপনি পাঠ করে দেখুন, আপনি বলুন একে কোথায় দিতে হবে, আপনি যেখানে দিতে বলবেন আপনি সুপারিশ করুন, আপনি বলুন একে কোথায় দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমল নামাটা এইভাবে দেখবেন যে বছরের পর বছর ফজরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, নাফরমানির গুনাহ, জিনার গুনাহ, সুদের গুনাহ, বেনামাজির গুনাহ, দুনিয়াতে শুধু গুনার পর গুনাহ, পৃষ্ঠা উল্টাবেন আর রসুল ডাক দিয়ে বলবেন, উম্মত এটা কি করলি, উম্মত এটা কি নিয়ে আসলি, এটা আমার রবের কাছে আমি কি করে দেখাবো? আল্লাহ তো আমাকে বিশাল বড় সম্মান দিয়েছেন, আজকে তো আমার মাথা উঁচু করার দরকার, কিন্তু ওগো উম্মত তোর জন্য তো আমার মাথাটা আজকে নিচু হয়ে গেল, এই আমলনামা আমি রবের কাছে কিভাবে দেখাবো? অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চাদরটা, পিঠের চাদরটা এইভাবে খুলে ফেলবেন, ডাক দিয়ে বলবেন, উম্মত আমার এই পিঠের দিকে তাকিয়ে রাখ, তোদের জন্য ওই তাইফবাসীরা আমাকে মারতে মারতে আমার পিঠটা ঝাঁঝরা করে দিয়েছে, আমার পিঠটা জানলির মতো ছিদ্র করে দিয়েছে, কত বিখ্যাত করে দিয়েছে, মৃত্যু পর্যন্ত আমার এই পিঠটা সেরে যায় নাই। উম্মত আমার তেইশ বছরের জিন্দিগির কথা একবারও ভাবলি না?
আমি যে পেটে পাথর বেঁধে ক্ষুধার যন্ত্রণায় তেরো থেকে চোদ্দ দিন পেটে পাথর বেঁধেছিলাম, আমার বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, তিনটে চাঁদ উঠেছে, তিনটে চাঁদ ডুবেছে, তিন চাঁদ পর্যন্ত অর্থাৎ তিন মাস পর্যন্ত আমাদের সমস্ত স্ত্রীদের, রসুলের স্ত্রীদের বাড়িতে উনানে অর্থাৎ চুলাতে আগুন জ্বলে নাই, মানে খাবার ছিল না। রসুল কিয়ামতের দিন উম্মতকে ডাক দিয়ে বলেন, উম্মত এটা কি নিয়ে আসলি? আমার বাড়িতে তো তিন মাস পর্যন্ত কোনো খাবার ছিল না, আমি তো ক্ষুধার যন্ত্রণায় পিঠে পাথর বেঁধেছিলাম, আমি তো সারা দিন তোদের দাঁড়ে দাঁড়ে ঘুরেছি উম্মত, সারা দিন দাঁড়ে দাঁড়ে ঘুরেছি। ইয়া ইউহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এ মানুষ সম্প্রদায় তোমরা কলেমা পড়ে নাও, তোমরা কলেমা পড়ে নাও, কামিয়াব হয়ে যাবে। সারা দিন তোদের দাঁড়ে দাঁড়ে ঘুরেছি আর রাত্রিবেলায় রবের কাছে সেজদা দিয়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছি। উম্মত আমার কথা, তেইশটা বছরের জিন্দিগি কত কষ্টের জিন্দিগি, একবার কথা মনে করলি না? আমি যে ওই জিহাদের ময়দানে আমার যে দন্দন মুবারক শহীদ হয়েছিল, আমি যে রক্তাক্ত হয়েছিলাম, এ কথা একবারও চিন্তা করলি না? আমার সাহাবীরা এই দিনকে বাঁচানোর জন্য তারা কোনটার কোনটা রক্ত দিয়েছে, আমি তাদের লাশ নিজ হাতে কফন দাফন দিয়েছি। উম্মত একটি কথাও জীবনে একবারও চিন্তা করলি না, কি আমল নিয়ে আসলি? উম্মত আমার পিঠের দিকে তাকিয়ে দেখ, সারা জীবন আমার বেঁচে থাকা অবস্থায় এই পিঠটা আমার সেরে যায় না। উম্মত কি নিয়ে আসলে, এটা আমি কি দেখাবো আমার রবকে? বলুন কি জবাব দেবেন সেদিন? কে আপনাকে বাঁচাবে?